হে এভরিওয়ান, আজকে তোমাদের সাথে একটা সুন্দর মিষ্টি মুহূর্ত শেয়ার করব। পুটুস তখন ন মাসে, আর সেই সময় আমরা গিয়েছিলাম শিলিগুড়ি, আর ওটা ছিল পুট্টুসের প্রথম লং জার্নি, তাও ট্রেনের লং জার্নি। তোমাদের সাথে আমরা দার্জিলিং যাওয়ার ভিডিওটা শেয়ার করেছিলাম, কিন্তু এই ভিডিওটা শেয়ার করিনি। ওই দার্জিলিং যেতে যেতে তারপরে যে কোথায় গিয়েছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম অনেকদিন পর এই যে পুরনো স্মৃতিগুলো তোমাদের সাথে ভাগ করে নিই। গিয়েছিলাম আমরা শিলিগুড়িতে আমার ছোট কাকার ছোট মেয়ের বিয়ের উপলক্ষে, তাই ভাবলাম দার্জিলিংও ঘুরে আসি, আর বিয়েটা তো আছে। এই দেখো পুট্টুস গাড়িতে ট্রেনে কি করে বসে আছে। সকাল হয়ে গেছে, ভোর একদম ছটা বাজে। তখন দেখো আস্তে আস্তে করে তাকাচ্ছে আর বাবার কোলে আলতোভাবে চাদর মুড়ি দিয়ে বসে আছে। ঠান্ডাটা কিন্তু হালকা আছে। শিলিগুড়িতে আমরা গিয়েছি, আমি আর আমার হাজব্যান্ড প্রায়ই যাই, এদিক ওদিক ঘুরতে ভালোবাসি আমরা একটু বেশি, কিন্তু মা বাবাকে নিয়ে আর বোনকে নিয়ে এই অনেক বছর পর গেলাম। শিলিগুড়িটা আমাদের পৈতৃক বাড়ি, ওখানে এখন থাকা হয় না, বাবা কলকাতাতেই থাকে আর আমারও বিয়ে কলকাতাতে। এই যে আমরা গিয়ে পর চা বাগানে ঘুরবো না তা কখনো হয়, তাই ঘুরে এই দেখো তার পরের দিন আমাদের গায়ে হলুদের জন্য প্রিপেয়ার চলছে, আমরা বেরিয়ে পড়েছি সব ভাই বোনেরা মিলে। এত বছর পর সবাই একসাথে হয়েছি, কি যে আনন্দ কি বলবো, পুরো সবাই পাগলামির কোনো শেষ নেই। আর মারা তো সবাই সামনে রয়েছে, এই যে আমরা ভাই বোনেরা আর এই যে আমার ফুল ফ্যামিলি। পুটুস তো ওখানে ভীষণভাবে মজা করেছে, আর ও ওখানে একমাত্র ছোট, তাই ও একদম সবার আদরে রয়েছে, সবাইকে যেরকম ভয় দেখাচ্ছে সেরকম ভালোবাসছে। এই যে আমাদের মিষ্টি কোণে, আর এই দেখো আমার ছোট্ট হাতি, ঠান্ডা কিন্তু ভীষণ পড়েছে, তাই মোটা হাতির পোশাকটা পরিয়ে দিলাম। কি সুন্দর মিষ্টি লাগছে না, ও কিন্তু ভীষণ মজা করছে আর চারিদিক ঘুর ঘুর করে দেখছে। এই যে আমার মিষ্টি ছোট বোনটা কি সুন্দর লাগছে, আর ওই যে পাশে বসে আছে ওটা হচ্ছে আমার বড়দি, সবার ছোট কাকার বড় মেয়ে, কিন্তু আমাদের সবার থেকে অনেক বড়, মানে আমাদের বড়দি। আমাকে আর আমার পুট্টুসকে কেমন লাগছে জানিও কিন্তু। আর আমাদের কর্তা মশাই অন্যদিকে ব্যস্ত রয়েছে, জামাইবাবু বলে কথা, ভীষণ দায়িত্ব রয়েছে তো, দুই জামাই মিলে বিশাল কাজ করছে। আর আমার মিষ্টি বোনটাকে এত সুন্দর লাগছে কি বলবো। আর এই যে সবাই মিলে ছবি তুলছি, এই যে আমার সব মায়েরা একসাথে, বড় মা, মেজো মা, আমার মা আর ছোট মা। এই যে তার পরের দিন আরেকটা রিচুয়াল আছে, ওদের বাসি বিয়েটা পরের দিন সকালে করতে হয়, সেটা বরের বাড়ি থেকে করা হয়। ওই যে সবাই বেরিয়ে পড়েছি সাজুগুজু করে, আর পুটুসকে নিয়ে আমরা কত সুন্দর, এই দেখো আমাকে একটু ভিডিও করতে দিচ্ছে না, একটু যে বসে রেকর্ড করব তার উপায় নেই, মা মা করে যাচ্ছে। আর এই যে দেখো আগে সেই ছোট্ট বাবুটা আর এখনের যে ছোট্ট বাবুটা অনেকটা, কি করে যে সময় চলে যাচ্ছে বোঝাই যায় না। তারপর দেখো সেখানেই আমাদের নয় মান্থের বার্থডে সেলিব্রেট হলো। চকলেটটা দেওয়ার সাথে সাথেই সমস্ত কিছুই কমপ্লিট, খাওয়া দাওয়া কেকও কমপ্লিট, শুধু লাস্টে এইটুকু একটু ছবি তুলে রেখে দিয়েছি। আর তারপর জেঠুদের বাড়িতে গিয়ে, জেঠুর শরীরটা ভালো না, জেঠুদের বাড়ি গেলাম, সেখানে গিয়ে খাওয়া দাওয়া, বন্ধুরা আড্ডা, তারপর রিসেপশন। তার পরের দিন দেখো কি মজা, পৌঁছে গেলাম রিসেপশনে। আমার মিষ্টি বোনটাকে আর মিষ্টি বোনের বরটাকে কত সুন্দর লাগছে।
আমাদের সবাইকেই কিন্তু খুব মিষ্টি লাগছে। আর আমার পুট্টুস বাবুকে কত সুন্দর লাগছে দেখেছো তো? আমরা কিন্তু সবাই একদম পারফেক্ট আর ভীষণ মজা হয়েছে। কিন্তু একটা কষ্টের কথা কি জানো, তারপরের দিনই আমাদের সবাইকে ছেড়ে আবার রিটার্ন করতে হচ্ছিল বাড়িতে। ওই দেখো দাদু ভাইয়ের কোলে ঘুমু ঘুমু করছে। বাকি ভাই বোনেরা পিসিরা সবাই থেকে যায়, কিন্তু আমাদেরই চলে আসতে হয়। ওই যে আমার মা পুট্টুস যখন ঘুমাচ্ছে তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। আর সবার লাস্টে গিয়ে আমরা রিসেপশনে পৌঁছেছি, সবাই আগে চলে গিয়েছিল কারণ পুট্টুস ভীষণ কান্নাকাটি করছিল, শরীরটা ভালো ছিল না। তারপর আমাদের গ্রুপ ফটো, এই যে আমরা দুজনে আর পুট্টুস তখন দাদুর কোলে ঘুম। আর এই যে আমাদের গ্রুপ, আরো অনেকে বাকি আছে, সেগুলো আবার শেয়ার করবো অন্য এক সময়। সবগুলোকে একসাথে দিয়ে পারা যায়? এই ভালোবাসার মুহূর্তগুলো, এই যে আমার বদ্দি, ভালোবাসার মুহূর্তগুলো যে কত মধুর হয় কি বলবো। সো কেমন লাগলো জানিও কিন্তু।